আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি সফল হতে চান দুনিয়া ও আখেরাতে? অবশ্যই 100% সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ, যদি আপনি চান, আল্লাহ চায় তো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল। আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজের মাধ্যমে বিনয় হয়, বিনয় সহকারে নামাজ পড়ে। এই দুনিয়া কোনো জালেম শাসকের সামনে যখন কোনো প্রজা দাঁড়ায়, তখন বিনয়ের সাথে দাঁড়ায়। কোনো এমপি মিনিস্টারের সামনে যখন কোনো কর্মী দাঁড়ায়, তখন বিনয়ের সাথে দাঁড়ায়। ঠিক আল্লাহ তাআলার সামনেও যখন নামাজে দাঁড়াই আমরা, ঠিক বিনয়ের সাথে নতজানু করে দাঁড়াইতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলছে অনেক কোয়ালিটির মাধ্যমে এ একটা কোয়ালিটি যে মুমিনরা অবশ্যই সফল কাম, যারা নামাজের মাধ্যমে বিনয় হয়। তো আমরা অবশ্যই নামাজের মাধ্যমে তাড়াহুড়া করব না। তাড়াহুড়া করে কি করবেন? একদিন তো এই দুনিয়া ছেড়ে চলেই যেতে হবে। তাই আল্লাহ দেওয়া জান, আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া সময়, সময়টা আল্লাহ রাস্তায় তো কাজে লাগাইতে হবে, তাই না? যেহেতু আল্লাহ তাআলা বলছে মোমেনরা সফল কাম হয়ে গেছে, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মোমিনরা সফল কাম। তারা কারা? আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন, তা যারা নামাজের মাধ্যমে বিনয় হয়। তারপরে সামনে আরও অনেকগুলা কোয়ালিটি আছে, তো ওইগুলাতে আমি বললাম না। অবশ্যই ইনশাআল্লাহ আমরা নামাজের মাধ্যমে অনেক বিনয়ের সাথে নামাজ পড়ব, সুন্দরভাবে নামাজ পড়ব এবং কি ধীরে স্থিরে নামাজ পড়ব, তাড়াহুড়া না। নামাজ পড়ে দৌড় দিলাম একটা তাড়াহুড়া করে কোনো মতে, এরপরে দেখা যাচ্ছে নামাজটা তাড়াহুড়া করে পড়লাম, কিন্তু দেখা যাচ্ছে বাইরে বন্ধুর সাথে আড্ডা দিলাম 1 ঘন্টা, কিন্তু নামাজটা তাড়াহুড়া করে পড়ে এবং মোবাইলে 1 ঘন্টা আড্ডা দিলাম, সময় অপচয় করলাম। মোবাইলে 1 ঘন্টা কারোর সাথে কথা বলে আড্ডা দেওয়া, তখন সময় অপচয় হয় না, কিন্তু যখন আমরা নামাজে যাই, সলাতে দাঁড়াই, তখন মনে হয় যে আমাদের কাজ আকাশ পরিমাণ মাথার মাঝে বোঝা হয়ে রয়েছে। তখন আমরা এই নামাজে তাড়াহুড়া করি, সময়ের মূল্য দেই, কিন্তু নামাজ শেষ হওয়ার পরে আমরা সময়ের আর মূল্য দিই না। তাই আসুন আমরা সময়ের মূল্য দেই, আমরা সফলতা অর্জন করি দুনিয়া ও আখেরাতে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, নামাজের মাঝে বিনয় হই, বিনয়ের সাথে যেন নামাজ পড়ি, সুন্দরভাবে রুকু সেজদা সব কিছু যেন আমরা সুন্দরভাবে করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেয়। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছে মুমিনরা সফল কাম, অবশ্যই আমরা সফল কাম হব ইনশাআল্লাহ, যদি আমরা কোরআনের কাছে আসি এবং কি একিনের সাথে বিশ্বাস করি, আল্লাহকে আল্লাহ বলে মানি, ভয় করি, সুন্দরভাবে নামাজ পড়ি ইনশাআল্লাহ, খুশু খুশুর সাথে নামাজ পড়ি ইনশাআল্লাহ আমরা সফলতা অবশ্যই আল্লাহ তাআলা দান করবেন। তাই আসুন বিনয়ের সাথে নামাজ পড়ি ইনশাআল্লাহ, দুনিয়া ও আখিরাতে আমরা সফল হব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনের বাণী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।